ভাঙড়ে আই লাভ মুহাম্মদ ব্যানার ঘিরে উত্তেজনা। ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকায় আই লাভ মুহাম্মদ লেখা ব্যানার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই থানা এলাকার বিভিন্ন জায়গায় এ ব্যানার লাগানো হয়। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় ব্যাপক উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, যারা এই ব্যানার লাগিয়েছিলেন তাদের দিয়ে জোরপূর্বক ব্যানার খুলিয়ে দেয় কলকাতা পুলিশ। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এলাকায় বাড়ছে প্রশ্ন, ধর্মীয় ভাবাবেগকে কেন্দ্র করে কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতোর।
আমাদের চ্যানেলে সেই ফুটেজ ধরা পড়ে আমাদের ক্যামেরায়। কি জানাচ্ছেন এই মুহূর্তে সংখ্যালঘু যুবক একেবারে তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছে কাশীপুর থানার সামনে, তাদের কি বক্তব্য আমাদের চ্যানেলের মুখোমুখি জানাচ্ছে, দেখুন।